Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো বেলডাঙ্গা হাটে, যে বেলডাঙ্গা হাটে কতটা সস্তায় কবুতর চলছে সেটাই তোমাদেরকে দেখাবো, আর কত ভালো মানের কবুতর পাওয়া যায় সেটা তোমরা দেখবা। যে এই বেলডাঙ্গা হাটে খুবই সুন্দর এবং খুবই সস্তায় পায়রা পাওয়া যায়। যারা মনে করছো নতুন করে একটা লফট বানাবো কিংবা লফট তৈরি করেছি পায়রা কিনবো, তাদের উদ্দেশ্যে বলবো এই হাট থেকে কম দামে কবুতর কিনে তোমরা কবুতর পুষতে পারো। যাই হোক, তোমরা কবুতর জগতে প্রথমেই দামি কবুতর কিনবে না, এই কারণে বলবো জানো না বোঝো না, প্রথমে দামি কবুতর কিনবে না। তাই হাট থেকে কবুতর কিনতে গেলে তোমাদেরকে অন্তত বেলডাঙ্গা হাটে আসতে হবে। এই বেলডাঙ্গা হাটে খুবই সস্তা এবং খুবই ভালো মানের কবুতর পাওয়া যায়। চলুন যাওয়া যাক বেলডাঙ্গা হাটে কতটা সস্তায় চলছে কবুতর সেটাই তোমাদেরকে যাবো। আর বেলডাঙ্গা হাটে আপনারা যারা আসতে চান কীভাবে আসবেন, বেলডাঙ্গা হাটে আসবেন ধরুন শিয়ালদা থেকে যদি আপনি আসতে চান, শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরে বেলডাঙ্গা স্টেশনে নামবেন। বেলডাঙ্গা স্টেশনে নেমে ওখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট কিংবা টোটো করলে 10 টাকা নেবে। আর যারা লালগোলা থেকে আসতে চাও, লালগোলা ট্রেন ধরে বেলডাঙ্গা স্টেশনে নামবে। আর যারা বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে আসতে বা তারা সেভাবেই চলে আসবেন, বাসে করে হোক বেলডাঙ্গায় চলে আসবেন। চলুন যা যাক, এই হাট প্রতি মঙ্গলবার হয় সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত। চলুন যা যাক বেলডাঙ্গা হাটে কতটা সস্তা এবং কতটা ভালো মানের কবুতর পাওয়া যায় সেটাই তোমাদেরকে দেখাবো।
ভিউয়ার্স, আবার চলে আসলাম, এখানে দেখাবো এই কাকার কাছে তিনটে কবুতর আছে। কাকা, কি দাম চলছে আজকে কবুতরের? কি দাম চলছে?
ঠান্ডা খাবে, ঠান্ডা খাবে, ঠান্ডা খাবে,
যেটা যেরকম কবুতর। এই তিনটে কবুতর আপনার কাছে দেখছি, আর কি সব সেল হয়ে গেছে? দাম কি হয়েছে তিনটে? বলো দাম বলো, যদি ভিডিও করছি সব জায়গা থেকে তো লোকজন দেখে না। কি দাম আছে একটা আনুমানিক বলুন, আপনি কত করে বিক্রি করেন এই ধরনের কবুতর? 300 টাকা পিসে এই ধরনের কবুতর এই কাকার কাছে পেয়ে যাবেন। প্রতি মঙ্গলবারই আপনাকে পাওয়া যাবে তো নাকি?
না
মাঝে মাঝে আসেন নাকি?
ভাই করেন না, আগে বলছে 350।
দেখুন, তারপরে এখানে এই কাছে দেখুন অসংখ্য কালেকশন। দেখুন কবুতরের কালেকশন না দেখলে বুঝতে পারবেন না বেলডাঙ্গা হাটে এত ভালো কালেকশন, খুবই ভালো জেনারেশনের কবুতর বেলডাঙ্গা হাটে পাওয়া যায়।
500 জোড়া, 500 জোড়া
দেখতেই পাচ্ছেন কবুতর। দেখুন এখানকার ব্যবসাদারদের কাছে এত কবুতর আপনারা পেয়ে যাবেন না। দেখুন কবুতরকে খেতে দিয়েছে, দেখুন কতটা অ্যাক্টিভ। দেখুন কবুতর, যে এখানে 100 কবুতর থাকলে 100 কবুতরই অ্যাক্টিভ। এটাই কিন্তু বেলডাঙ্গাতে খুব ভালো একটা ভালো লাগে যে। তারপরে আমরা সেই আমার চ্যানেলে আপাতত ভাইরাল কাকা, সেই কাকার কাছে চলে আসলাম। দেখুন কাকার কাছেও প্রচুর লোকজন।
এটা মাটি
দেখুন কাকার কাছে কালেকশন গুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। কাকা কি দাম চলছে আজকে?
500 জোড়া,
500 টাকা জোড়া। এক জোড়া বার করো, 500 টাকা জোড়া। আর
1500 জোড়া, 1800 জোড়া,
এগুলো 1800 টাকা জোড়া। আর ওই পাশে
সব 1800 জোড়া।
এগুলো 1800 টাকা জোড়া জোড়া। দেখুন এগুলো কি মালবাই?
হ্যাঁ মালবাই,
মালবাই কবুতর আছে মাত্র 1800 টাকা করে জোড়া। দেখুন বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। দেখো এখানে দু জোড়া বার করো,
এখানে সব রকম এসে
একটু বার করো, দু জোড়া বার করো। দেখুন 500 টাকা এক জোড়া পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন একদম ফ্রেশ কবুতর, কবুতরগুলোর কোয়ালিটি দেখুন অসাধারণ কোয়ালিটি আছে, একদম 500 টাকা জোড়া। আরেক জোড়া বার করো।
নর ওটা নাকি? নর হবে নাকি? ঠান্ডা লেগে আছে। কথা বলছে সদা আবার সদা।
দেখুন কাকা আরো এক জোড়া কবুতর তোমাদেরকে দেখাচ্ছে। দেখুন এই এক জোড়া কবুতর আছে। এটার দাম কি রয়েছে? এটার দাম কি রয়েছে?
500 টাকা,
500 টাকা জোড়া। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এই ধরনের কবুতর এই কাকার কাছে পেয়ে যাবেন। কাকার কাছে একদম যা বলবে তাই।
1000 টাকা পিস, 18 জোড়া।
দেখুন 1000 টাকা পিস, 1800 টাকা জোড়া। কাকা দুটো মালবাই কবুতর বার করে দেবো।
মালবাই ওটা 500 আসবো।
হ্যাঁ দেখুন এই এক জোড়া মালবাই আছে মাত্র 2000 টাকা।
2000 জোড়া,
দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটির কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন 2000 টাকা এই ধরনের কবুতর পেয়ে যাবেন।
মালবাই।
কাকার নম্বর অবশ্যই শেয়ার করে দেবো আপনাদের। দেখুন আরো যেসব কবুতর গুলো আছে
বলো কি বুঝে বলবে?
প্রতিটা কবুতর দেখার মতো আপনারা দেখুন।
বাচ্চা নাই, বাচ্চা নাই, সব কটা বড়।
হ্যাঁ
দিচ্ছি 1400 বলে দিচ্ছি আপনাকে, তাতে আপনাকে কমে
কাকা আপনার নম্বরটা একটু বলেন।
83 83 48 47 97 83
বলো, শুনতেই বলেন কাকার নম্বর আরেকবার বলো।
83 48 47
হ্যাঁ হুম
97 83।
হুম ঠিক আছে, শুনতেই বলেন। তোমার বাড়ি?
বাড়ি মির্জাপুর, বেলডাঙ্গা মির্জাপুর,
বেলডাঙ্গা মির্জাপুর বাড়ি। প্রতি মঙ্গলবারই বসা হয় তো?
প্রতি মঙ্গলবার।
আর এই জায়গায় বসে, এই যে ইলেকট্রিক পোলের পাশেই এই কাকা বসে।
1400 টাকা।
চলের পরে যা যা। দেখুন এই কাছে দেখি ভাই, এই কাছায় কিছু কবুতর আছে। এই কার কবুতর এগুলো?
দেখুন এই ভাই, ভাই তোমার কবুতর দেখাও দেখিন। দেখুন এই ভাইয়ের কবুতর তোমাদেরকে দেখাবো। দেখুন এখানেও কিছু কবুতর আছে, দেখুন তোমাদেরকে দেখাচ্ছি বেলডাঙ্গা হাটে খুবই ভালো ভালো কবুতর এখানে পেয়ে যাবেন। প্রচুর লোক, প্রচুর লোক এই হাটে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যেমন কালেকশন আছে তেমন কাস্টমারও আছে, অসংখ্য কালেকশন। দেখুন পায়রা, প্রতিটা পায়রার কালেকশন দেখুন। তিন চার তলায়, তিন চার তলায় কবুতর আছে। দেখুন কবুতরগুলো দেখুন কতটা কাস্টমার আছে, কিভাবে কেনা বেচা হচ্ছে দেখুন। দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর কবুতর, এতটাই ভিড় যে তোমাদেরকে দেখাতে পারলাম না। এই কাকার কাছেও অসংখ্য কালেকশন আছে। দেখুন কালচিরা লাইনের কবুতর আছে উপরে সব। বেলডাঙ্গা হাটে এসে এই ভালো কোয়ালিটির কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কবুতরের কোয়ালিটি গুলো দেখুন, তারপরে বুঝতে পারবেন যে এত ভালো জেনারেশনের কবুতর এখানে পেয়ে যাবেন আপনারা। আর তোমাদেরকে হাতে এতটা লোক না দেখলে আপনারা বুঝতে পারবেন যে হাতে প্রচুর জাঁকজমট আছে, এত রৌদ্রের মধ্যেই লোকজন আছে। দেখি ভাই, দেখুন কবুতরগুলো দেখুন, তোমাদেরকে একটু শখ করে দেখাবো সেটা দেখাতে পারছি না, কিন্তু যথেষ্ট দেখতেই পাচ্ছেন। দেখুন খুবই সুন্দর জেনারেশনের কবুতর পেয়ে যাবেন আপনারা। দেখুন এই খাঁচায় কিছু কবুতর তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। চলেন দেখুন এ বাইকে করে কবুতর নিয়ে চলে এসেছে। প্রতিটা কবুতরের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির কবুতর এখানে আপনারা পেয়ে যাবেন। দাদা কি দাম চলছে?
কম দাম চলছে এখন, 250-300 মধ্যে চলে যায় সব।
250-300 টাকার মধ্যে চলছে।
হ্যাঁ,
কিছু কবুতর দেখাও একটু 250-300-র মধ্যে দাদা।
5 ঘন্টা হলে পয়সা দেবো না, মাত্র 600 টাকা জোড়ায় দেখেন, কালারিং পায়রা 600 টাকা জোড়া,
দেখুন এই এক জোড়া কবুতর দাদা দেখাচ্ছে, কত দাম রয়েছে?
600 টাকা জোড়া, এক জোড়া 600 টাকা।
600 টাকা দাম আছে কবুতর দুটো। দেখুন মাত্র 600 টাকায় কবুতর দুটো দেখুন। এরপরে দেখাও,
এটা তো দায়িত্ব তো। আরে আধ ঘন্টা এক ঘন্টা পর সেল দেবে।
দেখুন এক জোড়া কবুতর দেখাচ্ছে,
জোড়া। হ্যাঁ,
এই এক জোড়া কবুতর তোমাদেরকে দেখাচ্ছে। এটার দাম কি রয়েছে দাদা? 700 টাকা জোড়া কবুতর দুটো। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে,
লালটা
700 টাকা জোড়ায় কবুতর।
সবুজ পাই করে তাও ভালো লাগে।
দাদা প্রতি মঙ্গলবারই এখানে আসেন তো আপনি?
মঙ্গলবার দেখতে পাবেন এখানে।
দেখুন দাদা তোমাদেরকে প্রচুর কালেকশন দেখাচ্ছে, এত কাস্টমার থাকাটা
ভালো দেবা তুমি, ইয়ার কাছে ভালো আছে। 2000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া।
দেখুন।
ওগুলো না বাইরে দেবা লোকে তো বাচ্চা দেখতে এসে দেবা, দেখে দেবা।
দেখুন এক জোড়া কবুতর আছে, দেখুন এটার দাম কি রয়েছে দাদা? এও 700 টাকা জোড়া। বেলডাঙ্গা হাটে 700 টাকা জোড়ায় পেয়ে যাবেন কবুতর প্রতি মঙ্গলবার এসে।
মঙ্গলবারে পেয়ে যাবো, বা বাড়ি থেকে অর্ডার করতে পারে, অসুবিধা নেই।
মানে ব্যাগ নিলে
দাদা নম্বরটা একটু শেয়ার করে দাও।
62 97 97 02 83।
আরেকবার বলো।
97 62 97 97 02 83।
শুনতে পেলেন দাদার নম্বর। তার কাছে সব ধরনের কম বেশি সব ধরনের কবুতর পেয়ে যাবেন। আর যারা অনেক কবুতর কিনতে যাবে দাদার সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন এখানে দেখুন এই দাদার কাছে অসংখ্য কাস্টমার আছে। এই দাদার কাছে হাঁসবাজির কবুতর থেকে শুরু করে সবই দেখাতে পারবেন। দেখুন 800 টাকা জোড়া কবুতরের কাস্টমার, দেখুন এতটা কাস্টমার যে নিজে যাওয়া যাচ্ছে না, প্রচুর কাস্টমার। দেখুন হাতবাজির কবুতর এখানে আছে, বেলডাঙ্গাহাটে আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা জোড়ায়। এখন কিভাবে চলছে সেটা তোমাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন। দেখতেই তোমাদেরকে টোটাল হাটটা দেখাচ্ছি। আর এখানে দেখুন এই হচ্ছে বেলডাঙ্গা হাটের বৈশিষ্ট্য। দেখুন পায়রা থেকে কাস্টমার বেশি, এতটাই কাস্টমার এই হাটে আপনারা পেয়ে যাবেন। দেখুন সবই খুবই সুন্দর সুন্দর কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখুন বাবার কাছে পায়রা যেমন আছে কাস্টমারও তেমন আছে। মাত্র 800 টাকা জোড়ায় কবুতর দাম। দেখুন 800 টাকা জোড়া কবুতর আছে, ম্যাক্সিমাম কবুতর 800 টাকা জোড়া আপনারা এই হাটে পেয়ে যাবেন।
ব্লগটা চলছে নাকি? কোন ব্লগ?
এটা আমার শান্তিপুর পিজন লাভার, দেখতেই পাচ্ছেন। যাই হোক দাদার কাছে একটুখানি কালেকশন দেখানোর চেষ্টা করবো। 800 টাকা জোড়া হাত বাজির কবুতর দেখিয়ে বিক্রি করে এই দাদা।
দেখতেই পাচ্ছেন, দেখুন কিভাবে বেচা কিনা চলছে সেটাই দেখুন। কাস্টমারও যেমন প্রচুর। তারপরে এই খাঁচায় আসলাম। কাকা কি দাম চলছে বাইরে আজকে? কাকা কি দাম চলছে? 400 টাকা 300 টাকা পিসে কবুতর দেখুন।
জোড়া জোড়া 200 টাকা জোড়া, 250।
কাকা জোড়া বললেন না পিস বললেন? 400 টাকা 300 টাকা, 400 টাকা 300 টাকা জোড়া, পিস না। তখন এই ধরনের কবুতর পেয়ে যাবেন আপনারা, কম দামে যারা পায়রা খুঁজছেন তারা এখান থেকে পেয়ে যাবেন। তারপরে এখানে
কালো কাবলা, কালো কাবলা।
দেখুন এই কাকার কাছেও দেখুন কিভাবে রোদ গরমের মধ্যে পায়রা প্রেমীরা দেখুন বসে আছে। এটা হচ্ছে পায়রা প্রেমীর বৈশিষ্ট্য, যে এত রোদ গরমের মধ্যেও পায়রা কেনা বেচা চলছে বসে বসে। দেখুন কাকার কাছে যেরকম, কাকা কি দাম চলছে আজকে?
300, 400, 250।
300 400 250 টাকা পিসে কবুতর দেখতেই পাচ্ছেন। দেখুন কবুতর গুলো দেখুন। কাকা 400 টাকা পিসে কবুতর দেখা দেনি। কাস্টমাররা সবসময় ভালো কবুতর চাচ্ছে, একটু দাম বেশি হবে ভালো হবে এরকম কবুতর চাচ্ছে। দেখাও একটু, দেখুন কি দাম আছে কাকা এটা? 400 টাকায়। দেখুন কবুতরটা দেখুন, একটু দেখাও। দেখুন কবুতরটা দেখুন 400 টাকায় কাকার কাছে এই ধরনের পেয়ে যাবেন, একদম বেলডাঙ্গাই বাড়ি কাকার।
450 টাকাই বুঝলা, 550 নেবো।
আমাকে মুখ উঠেনি তো। দেখতেই পাচ্ছেন 300 400, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি কবুতর।
লাগেনি।
এই কবুতরটা একটু বার করো, এটা বার করো একটু, ভিডিও করছি ভিডিও। দেখতেই পাচ্ছেন। দেখুন এই একটা কবুতর আছে দাদার কাছে। কি দাম আছে দাদা এটা? কি দাম দাদা? 350 টাকায় দেখুন কবুতর, দেখতেই পাচ্ছেন 350 টাকায় কবুতর। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এই ধরনের কবুতর আপনারা বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। এটা মাদি কবুতর তাই তো? চলুন যাওয়া যাক, তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।